গ্রামের এক প্রান্তে ছিল একটি ভগ্নপ্রায় পুরনো বাড়ি। সবাই বলতো, বাড়িটি আসলে এক কবরস্থানের উপরেই তৈরি। অদ্ভুত ব্যাপার হল, রাত নামলেই ওই বাড়ির জানালা দিয়ে হালকা নীল আলো বেরোতে দেখা যেত, আর ভেতর থেকে শোনা যেত অচেনা মানুষের কান্নার শব্দ। একদিন শহর থেকে আসা সাহসী যুবক রুবেল কৌতূহলবশত সেই বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নিল। লোকজন অনেক বুঝিয়েছিল, কিন্তু সে থামল না। সেদিন রাত বারোটার পর হঠাৎ মেঝের নিচ থেকে টুপটাপ শব্দ শুরু হল। রুবেল ভেবেছিল ইঁদুর হবে, কিন্তু হঠাৎ তার সামনে মেঝে ফেটে উঠে এলো এক শুকনো কঙ্কাল, যার চোখের জায়গায় জল জলে নীল আলো। চারপাশে ঠান্ডা বাতাস বইতে শুরু করল, দরজা জানালা নিজেরাই বন্ধ হয়ে গেল। কঙ্কালটি ভাঙা গলায় বলল, এ বাড়ি আমাদের কবরের ওপর, আমাদের শান্তি কেড়ে নিয়েছ। রুবেল ভয়ে কাঁপতে কাঁপতে দরজার দিকে ছুটল, কিন্তু দরজা আর খুলল না। কান্নার শব্দে পুরো বাড়ি কেঁপে উঠল। ভোর হবার আগেই গ্রামের লোকজন বাড়ির ভেতর ঢুকল, কিন্তু তারা শুধু দেখল খালি ঘর আর মেঝেতে পড়ে আছে একটি মানুষের জুতো। রুবেল আর কখনোই ফেরেনি। আজও রাতে সেখানে গেলে নাকি সেই জুতোর পাশ থেকে কান্নার শব্দ ভেসে আসে।